আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ চলে আসলাম আরও একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এই উষ্ণ এবং তীব্র আবহাওয়াতে আমাদের খুবই অস্বস্তিকর লাগছিল। আজকে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস আমাদের এই ঢাকা অঞ্চলে। আজ ঈদের চতুর্থ দিন, তো সিএনজির জন্য অনেক অপেক্ষায় আছি। এমনিতেও বাইরে অনেক তীব্র রোদের আবহাওয়া বইছে। বেশ অনেকটা সময় এই গরম রোদ্রে অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত সিএনজিটি আমরা পেয়ে গেলাম। সবাইকে অনুরোধ করা হচ্ছে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনারা কি বলতে পারেন আমি এখন কোথায় আছি? যদি কেউ বলতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে প্লিজ বলে যাবেন। এখন আবারও আরেকটি অটোর জন্য ঘুরছি। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মুকে অনেকটা সময় পর আমার ক্যামেরার সামনে আসলো। তো এখন আমরা খুবই খুবই খারাপ একটি জ্যামে আটকে পড়েছি। তো আপনাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি। আগে বলতে পারবেন আমি এখন কোথায় আছি, কোন অঞ্চলে আছি? জানি না বলতে পারবেন কিনা। কেউ যদি বলতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রায় অনেক মাসখানি পর আমরা ঘুরতে বের হয়ে গেলাম, আমি এবং আমার আম্মু। আজকে অনেক সুন্দর একটি জায়গায় যাচ্ছি, আপনাদেরকে বলবো কোথায় যাচ্ছি। এর আগে বলেন তো আমাকে আজকে কালো কাবলিতে কেমন লাগছে? জানি না আমাকে কেমন লাগছে। যাই হোক, আপনারা কেউ বলতে পারবেন এই বৃষ্টির নাম কি? কেউ যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। অবশেষে চলে আসলাম মুন্সিগঞ্জ, আমার এক আন্টির বিয়ের দাওয়াত খেতে। এই তীব্র রোদ্রে আসার একটি মাত্র কারণ হচ্ছে গ্রামের বিয়ে। এই বিয়ে যদি শহরে হতো হয়তো আমি চিন্তা করতাম আমি যাব কিনা, হয়তো মাকে পাঠিয়ে দিতাম, বিয়ের দাওয়াত খেয়ে বাসে চলে আসতো। কিন্তু লোভ সামলাতে পারলাম না। কারণ একটাই, আমরা মাটির মানুষ, আমরা এই মাটির মানুষ। তার জন্য গ্রামে ছুটে আসি আমি বারে বার, কারণ গ্রাম আমার খুব ভালো লাগে। কার কতটুকু ভালো লাগে সেটা আমার জানা নেই। আমার গ্রামের বিয়ে না, আমার গ্রামে থাকতে ভালো লাগে, আমার গ্রামে ঘুরতে ভালো লাগে। হয়তো কোনো না কোনো এক সময় চিরস্থায়ীভাবে গ্রামে চলে আসবো, এইটা আমার প্ল্যানিং আছে। তো দেখতেই পারছেন কত সুন্দর একটি বিয়ের গেট সাজিয়ে রেখেছে। আজ কিন্তু তাদের বিয়ে পড়ানো হবে না, কারণ 5 থেকে 6 মাস আগে তাদের বিয়ে হয়ে গিয়েছিল। আজ সেই বিয়ের অনুষ্ঠান হচ্ছে। সবাইকে দাওয়াত দিয়ে সবাইকে খাওয়ানো হবে আজকে। তো এখন আমরা যাব বিয়ে বাড়িতে। তো দেখতেই পারছেন এতগুলো ডেক, কত রান্না বান্না হচ্ছে, তাই না? আমার বিয়ে তো এত রান্না বান্না হবে। তো আমার মা বলছে হ্যাঁ, তোমার সময় আসলে তোমাকে বিয়ে করাবো, এখন না। গরমের তীব্রতা সহ্য করে বিয়ে বাড়িতে চলেই আসলাম। তো দেখতেই পারছেন গ্রামের প্যান্ডেলগুলো কতটা সুন্দর করে সাজানো হয় আমাদের জন্য, এত আকর্ষণ ভাবে। তো দেখতেই পাচ্ছেন আমার মা খুবই ক্লান্ত, সে বসে পড়েছে। এটা আমার এক বোনের মেয়ে, আর বাম পাশে যাকে দেখছেন বাবুটা, সে হচ্ছে আমার এক বড় ভাইয়ের মেয়ে, মানে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, আমার ফয়সাল ভাইয়ের একমাত্র মেয়ে। সে খুবই মাশাআল্লাহ খুবই কিউট। তো যে কনে, যে বউ, তার এখন মিনি ফটোশুট চলছে তার বিয়ের অ্যালবামের জন্য। এক কথায় বলতে পারি, ঠাটা পড়া রোদ্রে দাঁড়িয়ে আছি বরকে স্বাগতম করার জন্য। সবাই অপেক্ষা আছে কখন দুলাভাই আসবে। আমার কিন্তু খালু লাগে, ওদের দুলাভাই লাগে। দুলাভাই আসবে আর দুলাভাইকে সাইজ করবে কিভাবে, কিভাবে তার পকেট থেকে টাকা নিয়ে ফুর করে চলে যাবে সবাই। তো এখন প্রস্তুতি চলছে ফিতা ধরার। তো বর তো চলেই আসছে, এখন বর কোনটা একটু বোঝা মুশকিল, কারণ এর আগে আমি বরকে দেখিনি। তো ওই যে সাদা কোটি পরা, এটাই হচ্ছে আমাদের খালু, এর মানে আমাদের নতুন বর। এখন বরকে সাইজ করা হবে, আপনারা দেখবেন এই মেয়েগুলো বরকে কিভাবে না সাইজ করে।
না মুরব্বী।
আয় নাই না, দাঁড়ান।
এত মানুষ মাত্র তিনটা ঘরে গেলে আয়েন না।
দেখছো? এই হ্যাঁ।
আরে আসি তো সামনে, আপনি থাকবেন, আপনি পিছিয়ে আমরা আছি না।
তো বাক করে দেন, তো বাক করে দেন।
তিনটা দিয়ে তো ভালোবাসা হয় না, জোড়া জোড়া যাবে কিভাবে ভালোবাসা হয়?
না না, তাহলে বাক করে দেন।
জোড়া হইলে ঠিক আছে, দুইটা হইলে ঠিক আছে, তিনটা দিয়ে তো ভালোবাসা হয় না।
আমরা বরযাত্রী না, আমরা মেয়ে। আচ্ছা, চুলগুলো কাটতে দেখি একটু। চুল কাটতে একটু দেখি, দাঁড়া দেখি না।
নাপিত দাঁড়াইছেন, চুল কাটা তো নাপিতের কাজ।
না, ওই কাজ হয়েছে আর কি। ফার্স্ট করে দিয়ে দেন।
তাই বাবুরা
হ্যাঁ, ফার্স্ট করে দিয়ে দেন।
হ্যাঁ, চকলেট মকলেট খাইবো দুইজন।
দেখি মুরব্বী মানুষ গেটে দাঁড়ায় না, বাচ্চারা গেটে দাঁড়ায়, গেটে দাঁড়ায় বাচ্চারা, মুরব্বী মানুষ গেটে দাঁড়ায় থাকে।
আবার কই? আবার কই? আবার তো আবার।
বাবা আমি দেখি।
আবার
দাবি আমাদের আছে না?
দাবি আছে, কি দিতে আছে?
দাবি আছে না?
দাও বাবা দাও।
না, তুমি দাও না।
আরে এত বড় দুলাভাইটা দিয়ে দিলাম, এরপরে আবার কয় দাবি।
ভাই আমার বাবা
সরো।
এত বড় দুলাভাইটা দিয়ে দিলাম, এরপরে আবার দাবি কিসে? কি বুঝলাম না কিছু।
দেখছো কত বড় সম্পদ দিছে। আসুন আসুন এদিকে, আমার লাগা থাকো,
না, সম্পদ আমরা দিছি, হেরা কি দিছে?
নিতে হবে না, বলে
আমরা দিছি
আমার লাগা থাকো, এদিকে আসেন, এদিকে আসেন।
নিতে হবে না, নিতে
সম্পদ।
আমি দিই, এদিকে আসেন।
না মামা, আপনি দিয়ে কিছু বলেন। না না না, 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 তুমি ধরবে না, তুমি ধরবে না।
আমি খাই।
গনা দেই কত আছে দেখ।
আর গনাগনি নাই, আর গনাগনি নাই, কাটো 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 কাটো,
আর কোনো নাই,
কাটো কাটো
গনাগনি নাই। আবার এটি মোট আবার।
এই গণেন গণেন দেখি দেখি এই গণেন তো গণেন ধরেন ধরেন ধরেন
মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো।
হ্যাঁ কাটো কাটো।
এই কাটেন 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 ধরেন ধরেন কাটেন।
বহুত হয়েছে, বহুত হয়েছে।
এই বহুত হয়েছে না, শরবত পরে কাটেন কাটেন কাটেন
খাওয়া যায়।
কাটো তুমি।
কাটেন কাটেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো হয়ে গেছে।
কেসে দাঁড় নাই ওর দিকে কেসটা কাটতে।
আল্লাহ ফু দিয়া দিছি রে, দেখেন বোর দিকে নজর দিন আবার।
এখানে আছে।
আর না না, এই করে দিয়ে আসেন আসেন।
যেটা ভেবেছিলাম সেটা হয়নি। আমি তো ভেবেছিলাম শরবতে মরিচ মিশানো হবে এবং ফোম স্প্রে দিয়ে জামাইয়ের সাথে বন্ধুদেরকে একদম স্প্রে দিয়ে গোসল করাইয়া দিবে, কিন্তু না, তেমনটা হয়নি কিন্তু জামাইদের সাথে। যাই হোক, খুব আপোষে খুব সহজে জামাইবাবু বেঁচে গিয়েছে এই যাত্রায়। আমি যখন জামাইকে বরণ করে আনবো গেটের সামনে গিয়েছিলাম যখন, তখন দেখি কেউ খেতে বসেনি। এখন আমি খেতে বসবো, এর মানে আমি এখন খাবো। এখনই দেখছি কতটা ভিড়। এখন ভিড়ের জন্য টেবিলের চেয়ার ধরে রাখতে হচ্ছে, মানে যে উঠবে তার চেয়ারেই আমি বসবো, তাহলে খেতে পারবো। দেখেন কি একটা যন্ত্রণার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, অনেক গরম, আমি খুবই খুবই কম খেয়ে ফেলেছি। মানে আপনারা ভাবতেই পারবেন আমি কতটুকু কম খেয়ে ফেলেছি। যতটুকু ভেবেছিলাম বিয়ে বাড়িতে অনেক অনেক খাবো, কিন্তু ট্রাস্ট মি আমি কিছুই খেতে পারিনি। আমি তো দ্বিতীয় স্লটে খেয়েছি, এখন হচ্ছে তৃতীয় স্লট। তো আমি ভাবছিলাম আমি এই তৃতীয় স্লটে খাবো, কারণ আমার খেয়ে পেট ভরে নাই। আমি এই টেবিল ওই টেবিল দেখছিলাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া সবাই শেষ, তো এখন কনের বিদায়ের পালা। তো একটা জিনিস খেয়াল করছিলাম, কনে তো কান্না করতেছে না। তো আম্মুর কাছে গিয়ে আম্মুকে বললাম, মা কনে তো কান্না করে না, আমার জানা মতে তো যাদের বিয়ে হয় তারা তো হাউমাউ করে কান্না করে। তো আম্মু বলল, রাহিম তোর আন্টির তো 5-6 মাস আগেই বিয়ে হইছে, ওর যার কান্না ছিল, যতটুকু কান্না করা ছিল ও তো তখনই কান্না করে ফেলছে, এখন আর ও কান্না করবে না। তো আমি দেখছিলাম, আমি ভাবছিলাম আহ আমার বউ মনে হয় কান্না করবে। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আরেকটা কথা, আমার মাকে কিন্তু মাশাআল্লাহ আজ বেশ সুন্দর লাগছিল। তো আবার দেখা হবে আরো একটি নতুন ভিডিও।